বন্ধুরা, আমি সালাম, সালামের পক্ষ থেকে আজকে আবার চলে এলাম আপনাদের কাছে। তো আজকে দেখাবো পাখি সব কেমন কী আছে। অনেক কদিন পরেই আবার ভিডিও হচ্ছে, তো পুরোটা দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং একটা লাইক বাটনে ক্লিক করে দেবেন। তো চলুন শুরু করা যাক আজকে নতুন ভিডিও। বন্ধুরা, তো প্রথমে শুরু করা যাক আমাদের Pineapple conure দিয়ে। তো কনুরগুলো এখন ভালোই রয়েছে, বাচ্চাগুলো মোটামুটি ভালোই বড় হয়ে গেছে, সেটা দেখাবো। আর এদের এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে খাওয়া দাওয়া দেওয়া হয়েছে, খেয়েছে একবার, আর আবার জল ফল সব পাল্টে দেওয়া হবে। দেখুন জলের বাটি পাল্টানো আছে। তো এর ভেতরে বাচ্চা আছে, বাচ্চাগুলো আমি দেখাচ্ছি পরে। আর অবশ্যই ভালো মানে দোয়া করবেন যেন পাখিগুলো আমার সব ভালো থাকে। তো বন্ধুরা, এই যে বাচ্চাগুলো দেখাবো এবার। তো দেখতে পাচ্ছেন ফার্স্টে খাবারটা দেখিয়ে দিই। খাবার এখানে সানফ্লাওয়ার দেওয়া ছিল, সানফ্লাওয়ারটা খেয়ে নিয়েছে ভালোভাবেই, আর কাংনি আনা সব মিশানো থাকে। আর এরপরে আসে সফট ফুড। সফট ফুডে আপনার ছোলা দিয়েছিলাম, ছোলাটা একটু একটু মুখে দিয়েছে। আর পেয়ারা ছিল, পেয়ারাটা মোটামুটি ভালোই খেয়েছে। তো এবার বাচ্চাগুলো এই যে দেখতে পাচ্ছেন, বাচ্চা আলহামদুলিল্লাহ ভালোই বড় হয়ে গেছে এবং আল্লাহর দোয়ায় দুটো বাচ্চা ছিল, দুটোই বেঁচে আছে। দেখা যাক আর কিছুদিন লাগবে, এখনও দশ দশ দিন মিনিমাম, এখনও পনেরো কুড়ি দিন লাগবে পুরোপুরি সেলফ ফিডার হতে। তো আপনারা দোয়া করবেন যেন পাখিগুলো সব ভালো থাকে। ভালো করে দেখে নিন বাচ্চাগুলো এখন তো সব ফ্রিটি আছে। আর ডবল রেড ফ্যাক্টর পাইনঅ্যাপেল হয়েছে, হ্যাঁ সেটা তো আমি শর্টসে আপনার দেখিয়ে দিই। তো বন্ধুরা, এবার ককটেলের দিকে যাওয়া যাক। ককটেলে আমাদের যেটা আমার রেস্টে রাখার কেজ, মানে বড় কেজ যেখানে আমি পাখিদের রেস্ট রাখি। তো এখানে আমাদের এই যে পাল ফাইট ফিমেলটা রাখা আছে। আর আমাদের যে ফনের যে পেয়ারটা ব্রিড করেছিলো, যার তিনটে বাচ্চা হয়েছিলো, একটা বাচ্চা হ্যান্ড ফিডের টাইমে সেল হয়ে গেছিলো, আর ওই বাকি দুটো আছে। আর এখানে দু পেয়ার বদ্রি রাখা আছে, বদ্রিগুলোকেও বসাবো। এখন কিছুদিন আর কি দেওয়া হয়নি হাঁড়ি, দিয়ে দেবো সামনে। এই যে পেয়ারটা এবার বন্ধ করা যাক। এবার এরপরে আসছে আমাদের অন্য পেয়ারগুলো, মানে বাকি যে পেয়ারগুলো ছিল সেগুলোকে আমরা হাঁড়ি দিয়ে দিয়েছি, মানে ব্রিডিং কেজে তাদের দিয়ে দিয়েছি। এখানে আছে একটা পায়রের সাথে আমার লুটিনো রেডের পেয়ার। তো এরা হাঁড়িতে ঢোকা শুরু করেছে, দেখে মনে হচ্ছে এক সপ্তাহের মধ্যেই এরা ডিম পেড়ে দেবে। এখনও মিটিং করতে দেখিনি, তবে মোটামুটি ভালোই বিহেভিয়ার ভালোই আছে। আর এরপরে সেকেন্ড থার্ডে আসছে আমাদের পাকাটা লুটিনোর যে পেয়ার সেটা। তো এর একটু একটু I infection হয়েছিল, যে দেখুন হালকা মানে চোখটা একটু ভিজে ভিজে আছে। তো এটা আপাতত ঠিক হয়ে গেছে, এখন তিন চার দিন হলো তো আমি ড্রপটা দিচ্ছি, মোটামুটি ঠিক হয়ে গেছে। এখনও দুই একদিন দিতে হবে। এর আর কি বাচ্চা আছে, তো বাচ্চাগুলোও আমি দেখাবো। এই যে দেখুন, ফোকাস হচ্ছে না, কিন্তু এটা আপনার দেখলে বুঝতে পারতেন। এই যে হাঁড়িতে আছে বাচ্চা, তো শর্টসে আপনারা দেখেনি। আর এখানে আছে, আমি দেখিয়ে দিচ্ছি ভালো করে। তো এখানে বোঝা যাচ্ছে না, ভালো করে ফ্ল্যাশ জেলে আমি দেখাচ্ছি। তো বন্ধুরা, এবার ভালো করে দেখুন, এই যে বাচ্চাগুলো এখন আগের থেকে আরও বড় হয়ে গেছে। আর দুটোই ব্ল্যাকের বাচ্চা বেরিয়েছে। ব্ল্যাকের মেল যতদূর মনে হচ্ছে আমার মেলই হবে, তবে একটা ফিমেল হতে পারে। এবার দেখা যাক, এখন তো কনফার্ম তো বলা যাবে না। আর এখন সেলফ ফিড হোক, এখনও তো প্রায় পনেরো কুড়ি দিন লেগে যাবে সেলফ ফিড আসতে। তো দেখে নিন বাচ্চাগুলো মোটামুটি ভালোই বড় হয়ে গেছে।
তো এরপরে আমাদের আরও একটা লুটিনোর পেয়ার রয়েছে। এই মেলটা নতুন নিয়ে এসেছি, এর সাথে একটা ব্ল্যাকের মেল, পাইডের মেল ছিল, তো মেলটা আমি চেঞ্জ করেছি, একটা লুটিনো মেল দিয়েছি। তো এরাও মোটামুটি হাঁড়িতে ঢুকছে, দেখা যাক কবে কি ডিম পারে। তো মেলটা খুব সুন্দর হুইসলিং করে, মানে সবার থেকে একটু আলাদা টাইপের হুইসলিংটা। আর এরপরে আসছে আমাদের লাভবার্ড। তো এটা তো আপনারা জানেনই, এটা আমার খুবই পছন্দের একটা পেয়ার, তাই এই পাখিটা আমি সেল করিনি আর করি না, করবোও না। অন্য লাভবার্ড যা ছিল আমি দিয়ে দিয়েছি। আর এই পেয়ারটা আবার ব্রিডও করেছে, একটা বাচ্চা আছে। বন্ধুরা এই যে বাচ্চাটা যেটা আমি কথা বলছিলাম, বাচ্চাটা মোটামুটি ফেদার বেরোনো শুরু হয়ে গেছে। আর গ্রিন রোজি অফলাইনের হবে, তো মেল না ফিমেল সেটা তো বলা সম্ভব নয়, তবে রোজি অফলাইন হবে এটা কনফার্ম, কেননা মেল ফিমেল দুজনেই অফলাইনে রয়েছে। তো বাচ্চাটা এখনও মিনিমাম এক মাস মতো এখন লেগে যাবে সেলফ হতে। তো বন্ধুরা এবার নেক্সটে আছে আমাদের লুটিনো অফলাইনের পেয়ার। এটা আমার একটা বাচ্চা আমার বাড়ির বাচ্চা একটা পাখি, আর অন্য একটা আমাকে গিফট করেছিলেন একজন, যেটার পায়ে রিং আছে। তো ওইগুলো মেল ফিমেল কনফার্ম নেই, তাও যদি কেউ নিতে চান, অ্যাডাল্ট পাখি নিতে যদি চান কেউ, আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি সেল করে দেবো। আর এরপরে একটা নতুন পেয়ার আছে, যেটা হচ্ছে আপনার ব্ল্যাকের সাথে ফনের পেয়ার, এটা নতুন এনেছি। তো কেমন কি ব্রিড করে দেখা যাক। এদের তো ব্রিডিং কেজে দিয়ে দেওয়া হয়েছে, হাঁড়িও দেওয়া আছে সবই। এই এই কেসটাতেই আমাদের ফনের পেয়ারটা ব্রিড করেছিল, ফনের ফন পাইডের যেটা মেল। তো এখানেও একটা ফন ফিমেল আছে। আর এরপরে আসছে আমাদের একটা পুরোনো পেয়ার, আমাদের লুটিনোর ফার্স্ট পেয়ার, মানে এটাই ফার্স্ট আমার লুটিনো পেয়ার ছিল, যেখানে মেল ফিমেল দুটোই লুটিনো। তো এরাও ব্রিড করেছে, মেলটা মল্টিংয়ে আছে, কিন্তু তাতেও ওর শরীরে যা হিট আছে, মানে কি বলবো আর। তো এরাও ফিমেল মানে মিটিং করতে দেখেছি, হাঁড়ি হাঁড়িতে যাচ্ছে। তো দেখা যাক কবে কি ডিম পারে। এই যে হাঁড়ি ফাঁড়ি সব দেওয়াই আছে, লাঠিটা পড়ে গেছে, লাগিয়ে দিতে হবে। তো স্ট্যান্ড ফ্যান্ড সব আছে, এই যে লাগিয়ে দিচ্ছি আমি। তো দেখবেন এরমভাবে একটা লাঠি দিয়ে দিলে না, তাহলে হাঁড়ির মুখে পাখিদের মানে যাতায়াত করতে সুবিধা হবে, ঢুকতে সুবিধা, বেরোতে সুবিধা, বা বাচ্চা উঠলে বাচ্চাকে খাওয়াতেও সুবিধা হবে, সেই জন্যই লাঠিটা দেওয়া। আর এটা এখন ভয়েতে ভেতরে আছে। তো এই হচ্ছে পাখি। এরপরে আর তো সেরকম কিছু নেই। কোয়েলগুলো ছিল, তো কোয়েলও টুকটাক মানে ডিম পাড়া শুরু করেছে। এই যে এক এক নজরে সকলকে দেখে নিন, এখানে সানলাইট আসছিল বলে একটু এরম হয়ে গেছে। তো এই হচ্ছে আজকের ভিডিও। তো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক করে দেবেন। তো চলুন আবার দেখা হবে পরের ভিডিও।